আজ আমি আপনাদেরকে শেখাবো শত্রুকে নিদ্রাবান মারার পরীক্ষিত মন্ত্র। মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার শত্রু বিনাশ হবে। আপনি কি চান আপনার শত্রু ঘুমের মধ্যেই শেষ হয়ে যাক, যেন পরদিন সকালে সূর্য দেখতে না পারে? তাহলে আজকের এই কুফরি পাওয়ারফুল মন্ত্রটির প্রয়োগ করে আপনি এই কাজটি করতে পারবেন। শুরুতেই আপনাকে আমি মন্ত্রটি শিখিয়ে দিচ্ছি। মন্ত্রটি হলো, কাবিলের পুত্র মুই কাফেরের আকফান, যত আল্লাহর কাল্লা কাটিয়ে করি খান খান, দোজকের আগুনানি রাবণের বান, লঙ্কার রাবণের বানে যায় অমুকের প্রাণ, আজাজিলের রূপধারী চাণ্ডালিনী আল্লাহর আল্লাহ তুমি নামে ডাকিনি, অমুকের পুত্র অমুক যদি আর 5 দিন বাঁচে, তোমারে পুতিয়া রাখিমু দোজকের নিচে। আজাজিল আজরাইল তুই কুফালি মহান, অমুকের পুত্র অমুকের চোখে মারণ নিদ্রা আন, দোহাই কাফিল কাফিল লঙ্কার রাবণ আজাজিল শয়তান, দোহাই তোর অমুকের পাঁচাত্মা নাশ কর শেষ কর, না হইলে আজরাইল আজরাইলের জান কবজ কর। দোহাই দিলাম ধর্মের, দোহাই 1,24,000 পয়গম্বরের। এই হলো পাওয়ারফুল কুফুরি মন্ত্র, যা আপনাদেরকে আমি উচ্চারণের মাধ্যমে শিখিয়ে দিলাম। আপনারা স্ক্রিন থেকেও মন্ত্রটি দেখে নিলেন। এখন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি কিভাবে পৌঁছাবেন, সেজন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, যা আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং সেই সাথে আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এখন আসি মূল আলোচনায়। আপনার করণীয় কি, কিভাবে আপনি এই কাজটি করবেন। আপনি যদি 24 ঘন্টায় এই কাজটি করতে চান তাহলে বিশেষ দিন অবলম্বন করতে হবে, যেমন অমাবস্যা অথবা পূর্ণিমা। তবে আমরা অমাবস্যার মহালগ্নে এই কাজটি করে থাকি, তাই আপনাকে আমি বলবো আপনারা অমাবস্যার তিথিতে এই কাজটি করবেন। আর যদি আপনি অন্যান্য সময় করতে চান, যেমন শনিবার, মঙ্গলবার, সেক্ষেত্রে সময় লাগবে। তবে এই মন্ত্রের বান অবশ্যই আপনার শত্রুকে ভেদ করবে, শত্রু যত বড়ই শক্তিশালী হোক না কেন। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এই পাওয়ারফুল মন্ত্রটির প্রয়োগ করতে হবে। এর জন্য আপনাকে কিছু জিনিসপত্র সংগ্রহ করতে হবে, যেমন ১. ভোজপত্র, ২. কামসিঁদুর। যখন এই দুটো বস্তু আপনার সংগ্রহ করা হয়ে যাবে, এরপর আপনি নিশি রাতে এই কাজটি করবেন, শনিবার অথবা মঙ্গলবার যদি আপনার বিশেষ প্রয়োজন হয়। আর যদি আপনি 24 ঘন্টায় রেজাল্ট চান, তাহলে অমাবস্যার মহালগ্নে আপনি এই কাজটি করবেন, যা আপনাকে পূর্বে আমি অবগত করেছি। এখন আপনাদের বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে এই বিষয়টি ব্যাখ্যা করছি। এই উক্ত বিষয়টি আপনারা অমাবস্যার মহালগ্নে প্রয়োগ করে আপনি 24 ঘন্টার মধ্যে রেজাল্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, যখন আপনার উক্ত বস্তুগুলো সংগ্রহ করা হয়ে যাবে, এরপর নিশিরাতে আপনি নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গায় অবস্থান করবেন। হতে পারে আপনার রুম, বাসার ছাদ, বেলকনি অথবা নিরিবিলি মাঠ, বাগান, যে কোনো জায়গা হতে হবে, তবে জায়গাটা যেন পবিত্র হয়। এরপর আপনি পূর্ব দিকে মুখ করে বসুন। বসার পর আপনি আগরবাতি এবং ধূপ ধুনো জ্বালিয়ে নিন এবং নিজের চারপাশটা সুবাসিত করার জন্য আগরবাতি জ্বালিয়ে নিন। যখন আপনার এই কাজটি সম্পূর্ণ হবে, তারপর আপনাকে আপনার সামনে একটি মোমবাতি জ্বালাতে হবে। যখন আপনার মোমবাতিটি জ্বালানো হয়ে যাবে, এরপর আপনাকে কিন্তু ওই স্থানে এই মন্ত্রটি 108 বার পাঠ করে নিতে হবে। যে মন্ত্রটি আপনাকে শুরুতে শিখিয়েছি, ওই মন্ত্রটি আপনাকে 108 বার পাঠ করতে হবে। এরপর যে ভোজপত্র আপনি সংগ্রহ করলেন, সেই ভোজপত্রের উপর সিঁদুর দিয়ে শত্রুর একটা মূর্তি তৈরি করুন, অর্থাৎ ছবি আঁকুন। এখানে সিঁদুর দিয়ে আপনাকে আঁকতে হবে। আঁকার পর আপনি পূর্বে ভোজপত্রের উপর উক্ত মন্ত্রটি লিখে দেবেন। এখানে অবশ্যই মন্ত্রটি লেখার সময় সেই শত্রুর নাম সহ লিখতে হবে। আশা করি আপনারা প্রত্যেককেই বুঝতে পেরেছেন। সেই ভোজপত্রের উপর লাল কালি অথবা কালো কালির কলম দিয়ে আপনারা মন্ত্রটি শত্রুর পিতা অথবা মাতার নাম সহ লিখবেন। লেখা যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি যখন উক্ত কাজটি আরম্ভ করবেন, 108 বার মন্ত্রটি পাঠ করা হবে। তারপর আপনি কিন্তু সেই ভোজপত্রের উপর কাম সিঁদুর দিয়ে শত্রুর মূর্তি তৈরি করবেন, অর্থাৎ একটা ছবি অঙ্কন করবেন। এরপর সেই মূর্তির দিকে এক নজরে তাকিয়ে তার ধ্বংস কামনা করে আপনি পুনরায় এই মন্ত্রটি আবার 108 বার অথবা 21 বার পাঠ করুন। করার পর ওই যে ভোজপত্রটি সেটা আপনি ভাঁজ করুন এবং কালো কাপড়ে মুড়িয়ে এই পুটুলিটা আপনার শত্রুর সীমানার মধ্যে পুঁতে দিন। এইভাবে আপনি যদি অমাবস্যার মহালগ্ন ব্যতীত অন্য সময়ে করেন, পরপর আপনি 7টা শনিবার অথবা মঙ্গলবার এই কাজটি করবেন। তবে এই কাজটি করার জন্য সেরা সময় এবং লগ্ন হচ্ছে শনিবার রাত 12টার পর। শনিবার রাত 12টার পর এটা হচ্ছে বিশেষ মহালগ্ন। এই লগ্নে আপনি এই কাজটি করলে খুব দ্রুত এটার রেজাল্ট দেখতে পারবেন। আপনি একইভাবে উক্ত পদ্ধতি অবলম্বন করুন এবং পুনরায় পূর্বের মতো কালো কাপড়ে পুটুলিটা তৈরি করুন এবং সেই পুটুলিটা শত্রুর বাড়ির আর এক জায়গায় রাখুন। চতুর্পাশে আপনি 7টা তাবিজ রেখে দেবেন। আপনার সেই শত্রু ধ্বংস হবে এবং তার ধ্বংস অনিবার্য, সে ঘুমের মধ্যে চিরতরে বিনাশ হয়ে যাবে। যখন আপনি মন্ত্রটি উচ্চারণ করবেন তখন আপনাকে অমুকের স্থানে শত্রুর নাম উল্লেখ করতে হবে এবং অমুকের পুত্র অমুক এই স্থানে প্রথমে শত্রুর পিতা নাম এবং পুত্র উল্লেখ করে শত্রুর নাম উচ্চারণ করতে হবে। শত্রু যদি মেয়ে হয় তাহলে প্রথমে শত্রুর মায়ের নাম কন্যা উল্লেখ করে শত্রুর নাম উচ্চারণ করতে হবে। যখন আপনি ভোজপত্রের উপর এই মন্ত্রটি লিখবেন, ঠিক আপনাকে কিন্তু ওই ভোজপত্রেও সেই শত্রুর নাম এবং শত্রুর মাতা পিতার নাম সহিত আপনাকে লিখতে হবে। লেখার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি করবেন না আশা করছি। উক্ত নিয়ম পদ্ধতি অবলম্বন করে আপনি যদি এই কাজটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনি 100% ফলাফল দেখতে পারবেন। এটা আমার মুখের বলা কথা নয়, কিতাবে উল্লেখ আছে এই মন্ত্রের কথা। এই মন্ত্রের আরও কয়টি নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আগামী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে উপস্থাপন করব।
এই মন্ত্রের মাধ্যমে জিনকেও হত্যা করা যায়, এটাও আমি আপনাদেরকে আগামী ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব। আপনি চাইলে জিনের উপর ট্রাই করে দেখতে পারেন, তারপর আপনি আপনার শত্রুর উপর প্রয়োগ করতে পারেন। এখন আমি আপনাকে বলি, এই কাজটি আপনারা অন্যায়ভাবে কোনো নির্দোষ ব্যক্তির উপর প্রয়োগ করবেন না। যখন এই মন্ত্রটির প্রয়োগ করার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা জাগবে, তখন আপনারা নিজ দায়িত্বে বিচার বিবেচনা করে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে প্রয়োগ করুন। এতে কোনো ব্যাঘাত ঘটলে এবং ক্ষতি হলে চ্যানেল প্রকাশক কোনোভাবে দায়ী থাকবে না, কেননা আজকের এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে প্রচার করা হচ্ছে আপনাদের সকলের জন্য, যাতে আপনারা জানতে পারেন, শিখতে পারেন এবং সতর্ক থাকতে পারেন। আপনার উপর যদি আপনার শত্রু এ ধরনের কালো জাদু এবং kufri kalam প্রয়োগ করে, তাহলে আপনি কিভাবে এটা বুঝবেন? আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনাকে কিভাবে কালো জাদু করা হয় এবং আপনাকে শেখালাম এই জন্য যাতে আপনি শত্রুর হাত থেকে নিজেকে মুক্ত করতে পারেন এই আধ্যাত্মিক শক্তি প্রয়োগের মাধ্যমে। যদি আপনি জাদুর দ্বারা আক্রান্ত হন, তাহলে আমাদের এই kabiraji tantra mantra ইউটিউব চ্যানেল ভিজিট করুন, আমাদের প্লেলিস্টগুলো দেখুন, সেখান থেকে আপনি jadu tona নষ্টের বিষয়টি পাবেন এবং সেই প্লেলিস্টে ক্লিক করে আপনি আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি এটাই শেখালাম যে ঘুমের মধ্যে কিভাবে আপনি শত্রুকে শেষ করবেন। এই পদ্ধতি প্রয়োগ করার জন্য আপনার কি করণীয় বা কি করতে হবে, সহজ পদ্ধতি আপনারা সকলেই করতে পারবেন। এখন এই কাজটি করার জন্য আপনারা অনেকেই ইজাজত চাচ্ছেন, সেজন্য এই ভিডিওতে লাইক দিতে হবে, ভিডিওটি শেয়ার করে দিতে হবে যাতে অন্যরাও উপকৃত হয় এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম এবং আমার নাম অমুক, আমাকে অনুমতি দিন, এইভাবে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি খুব সহজেই এই কাজটার ফলাফল দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষ মুহূর্তে এসে আপনাদের জন্য বিশেষ স্পন্সর নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে kufri kalam এবং কুশাস্ত্র একটি কিতাব, যা এখানে আমার ছবি আপনারা দেখতে পারবেন এবং এখানে হচ্ছে আদি ও আসল কুশাস্ত্র ও উল্টা কালাম। যারা এই কুশাস্ত্র এবং উল্টা কালামটি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা kabiraji tantra mantra ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। বলবেন কুশাস্ত্র ও উল্টা কালাম কিতাবটি নিতে চাই। খুবই সহজেই আপনি সংগ্রহ করতে পারবেন। বাইন্ডিং একদম স্পেশাল। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপে 01964303944। এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য কিতাব যা আপনি আমাদের থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা আমার থেকে সরাসরি কিতাব নিতে পারবেন, আর যারা বাইরের দেশ থেকে দেখছেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে বিশেষ কিতাবের। তাই আপনারা বিলম্ব না করে অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের থেকে কিতাব সংগ্রহের মাধ্যমে নিজের কাজ নিজেই করে উপকৃত হবেন। এখন আমি আপনাদেরকে আরেকটি সতর্কবার্তা জানিয়ে দিচ্ছি যে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর অনলাইনের মধ্যে কাজ করি না। অনেক দুষ্ট মানুষ রয়েছে যারা আমার ভিডিওর কিছু অংশ এবং ছবি এডিট করে তাদের ফোন নাম্বার বসিয়ে দিয়ে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে আপলোড করে দিচ্ছে। অনেকেই আমাকে ভেবে সেখানে যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। তাই আপনাকে সাবধান করছি, সতর্ক করছি, আপনারা কেউ আমাকে সরাসরি ভিডিও কলে না দেখে অন্য কোনো প্ল্যাটফর্মে যাবেন না এবং কাজ করাবেন না, কেননা আমি অনলাইনে কোনো কাজ করি না। এটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। যদি কিতাব লাগে তাহলে যোগাযোগ করুন। আর আজকের এই বিদ্যাটি এখান থেকে শিখে নিন এবং যে নিয়মগুলো আপনাকে বললাম উক্ত নিয়মগুলো অবলম্বন করে আপনি এই কাজটি করতে পারবেন। খুবই সহজ পদ্ধতি, আপনারা সকলেই পারবেন। তাহলে চলুন এই বিষয়ে প্রয়োগ করা যাক। আপনারা প্রয়োগ করুন, রেজাল্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সকলকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। খোদা হাফেজ।